গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। এই তো ফুল তুলতে এসেছি। এটা আমার সাদা জবার গাছ, একদম ধবধবে সাদা। এই সাদা জবার গাছটাতে প্রচুর ফুল ফোটে, প্রত্যেক দিন প্রায় 12-14টা করে ফুল ফোটে। ফুল তুলতে এসে দেখছি আমার এই পেছনের গাছে কি বিশাল বড় একটা পেয়ারা হয়েছে। এই যে পেয়ারাটা একদম পেকে গেছে, এই যে এটা বারুইপুরের পেয়ারা, কত বড় হয়েছে পেয়ারাটা। এখানেও দুটো এই যে ঝুলছে, এটা 2-4 দিন পরে তুলবো, আর একটু বাকি আছে। এই পেয়ারাটা আজকে ঠাকুর ভোগে দেব, বেশ বড় হয়েছে পেয়ারাটা। এই জবা গাছগুলো সব ছাদে ছিল, সৎসঙ্গের জন্য সব নিচে নামিয়েছি, তারপরে আর তোলা হয়নি, সব তুলতে হবে। এই জবার কালারটাও কত সুন্দর, সাদার মধ্যে পিঙ্কের স্ট্রাইপ। আজকে রান্না করেছি এই যে ওলের দম আর ঢেঁড়স আর মিষ্টি কুমড়ো আর টক লেবু দিয়ে টক বানিয়েছি, আর একটু কুমড়ো সেদ্ধ দিয়েছি। এই যে আমার গাছের ধানি লঙ্কা। এই তো আজকের আমরা এসেছি লিটনদার বাড়ির সৎসঙ্গে। এই যে কৃপালি মা আমার কাছে, এই যে লিটনদার মেয়ে, এই তো লিটনদার ছেলে আর মেয়ে, খুব দুষ্টু।
ওগো দয়াল প্রানের ঠাকুর নমঃ নমঃ। ওগো দয়াল প্রানের ঠাকুর নমঃ নমঃ। নমঃ নমঃ।
সকল ব্যথা দূর করিলে।
নম নম। সকল ব্যথা দূর করিলে নম নম। নম নম। নম।
প্রাণের ঠাকুর নম নম। নম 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 নম। দয়াল প্রাণের ঠাকুর নম নম। সঞ্জীবনী মন্ত্র দিলে নম নম। একায়নী তন্ত্র দিলে নম নম। মরণ তারণ নাম মিললে নম নম। নম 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 নম। নম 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 নম। দয়াল প্রাণের ঠাকুর নম নম।
নম নম। পরম পিতা প্রাণের নম নম। পুরাণ পুরুষ দয়াল ঠাকুর নম নম। নম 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 নম। নম নম।
জয় গুরু।